এই যে বড় ভাই ও দুলা ভাইয়েরা, সাথে চাচা কাকা ফুপারা, আপনাদের বউদেরকে যদি বেতন দেয়া হতো হিসেবটা কেমন হতো বলো তো? আপনার সংসারে রান্না করার জন্য পাঁচ হাজার টাকা, আপনার বাসা পরিষ্কার করার জন্য তিন হাজার টাকা, আর আপনারা যেগুলোরে পয়দা করেছেন সেগুলোরে দেখাশোনা করার জন্য পাঁচ হাজার টাকা, আপনাদের কৃতদাসী হয়ে <laughs> মনোরঞ্জন করার জন্য আরও দশ হাজার টাকা, সাথে আপনাদের মা বাবা থাকলে তো এটা না হয় ফিরেই ধরে নিলাম। তাছাড়া যে আপনাদের চোদ্দ গোষ্ঠী মাঝে মধ্যে এসে ভিড় জমায় সংসারে, সেগুলোরে বিনা বেতনে কিডা দেখবে? এই যে এতগুলো টাকা বেতন সব পুরুষেরা বউদের দিতে পারবেন তো? তাই যদি দিতে পারতেন তাহলে সব পুরুষেরাই ফকির হয়ে যেতেন। তাই সব ছেলেদেরকে বলছি, সবাই শুধু বউকে দায়িত্ব নয়, সাথে ভালোবাসাও দিয়েন, দেখবেন আপনার জীবনটা সুখে শান্তিতে ভরে গেছে। আল্লাহ হাফিজ।